নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালোই আছি। এই দেখো চা করা হয়ে গেছে কমপ্লিট। এই যে এখনো ভাত বসে গেছে। এই দেখো আমার শাশুড়িকে মুড়ি, চানাচুর আর চা ছাঁকার জন্য সব কিছু নিয়ে হাজির। এই যে চাটা ঢালেছো?
হ্যাঁ।
মার চাটাটা
এই যে সবাই মিলে বসে গেছি চা খেতে, চা, মুড়ি, চানাচুর। আর এই যে বাজারের ব্যাগগুলো বসানো আছে, আগে খেয়ে নিই, তারপরে বাজার রান্না সব হবে।
আনবো বাবুদের জন্য, ছোটো মানুষ দেখি।
দেখি না বাবুরা আসুক কি খায় দেখি।
দেখো, পাউরুটি খাওয়ার থেকে মুড়ি খাওয়া ভালো।
হুম
পাউরুটি খেলে অম্বল হবে। সকালে খেয়েছি কি এক পিসও? সকালে পাউরুটি খেয়ে গেছে।
হুম বাবু খেয়ে গেল।
সকালে বাবুরা তো পাউরুটি ডিম খেয়ে গেল।
হ্যাঁ, এইবারে ওদের মুড়ি টুড়ি দিয়ে খিদেটা
হুম
না দেখি না, আসলে চিনি দিয়ে দুটো মুড়ি দিয়ে দেবো।
টনটনে হবে।
হুম
চিনি দিয়ে না, ওরা যা দিয়ে খাবে ওদের।
গরম পড়েছে, চিড়ে এনে রাখ দেবা,
হুম হুম।
হুম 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 হুম।
চিড়ে, কাঁচা চিড়ে।
এই যে আমার ননদিনী গাল ফুলে মুড়ি ঢুকিয়ে খাচ্ছে।
শাশুড়ি।
ছুটির দিনগুলো এভাবেই আমাদের গল্প করতে করতে কেটে যায়। এখন গল্পের গরু গাছে উঠেছে, এখনো বাজার আজরানো হয়নি, শুধু ভাত বসেছে। আজকে রান্না করতে করতে বেশ দেরি হয়ে যাবে। মা তাই তাড়াতাড়ি বলছে খেয়ে নে, এখনো অনেক কাজ বাকি। এই যে আনাজগুলো নিয়ে বসে পড়েছি, আজকে মা রান্না করবে। আমার কিছু কাজ আছে, তাই মাকে বললাম আমি কেটে ধুয়ে দিচ্ছি, তুমি রান্নাটা করে নাও। মা তো খুব খুশি, মা রান্না করতে খুব ভালোবাসে। তাই মা বলল আগে দুধটা কেটে দাও, আগে দুধটা জাল বসিয়ে দিই। মায়ের মুখে শোনা, মায়ের খুব বড় পরিবারে বিয়ে হয়েছিল, আর রান্নার পুরো দায়িত্বটা ছিল মায়ের হাতে। সেখান থেকে মায়ের রান্নার প্রতি ভালোবাসা। এখন আমার কোনো কোনো দিন অসুবিধা হলে মাকে রান্না করতে বললে মা খুব খুশি হয় রান্না করতে। আগের মতন এখন আর পারে না ভালো, কিন্তু মা রান্না করতে খুব ভালো লাগে। মাকে জিজ্ঞাসা করলাম, মা কোন আনাজটা আগে কাটবো, আলুটা না শাকটা? মা বলল আগে শাকটা কেটে দাও, আগে শাকটাই করে নিই। এই যে পাশে বসে আছে ননদ, ননদের সঙ্গে গল্প করতে করতে আনাজগুলো কেটে ফেললাম।
চলুন মা কি রান্না করলো দেখায়। এই যে এখানে রান্না কমপ্লিট, মাংস দিয়ে আলু দিয়ে লাল লাল ঝোল, এখানে পুঁই শাকের চচ্চড়ি, আর ওখানে আছে করলা ভাজা, করলা না উচ্ছে ভাজা, আর ওখানে টমেটোর চাটনি। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটু বেরিয়েছিলাম কাছের মার্কেটে। মার্কেটে যাওয়ার আগেই মায়ের জন্য মিষ্টি কিনে নিলাম। মা খুব মিষ্টি খেতে ভালোবাসে। আর এখান থেকে কিনলাম চপ। যাওয়ার আগে কিনলাম, যদি আসার সময় ফুরিয়ে যায় সেই জন্য চপটা আগেই কিনে নিলাম। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা থেকেই আমি সব জিনিস কিনি। তাই আমি তাড়াতাড়ি করে দরকারি জিনিসগুলো কিনে নিলাম। তারপর দুজনে মিলে হেঁটে হেঁটে বাড়ি চলে এলাম।